আজ ছিল বাড়িতে মনসা পূজা, আর এই পূজার কিন্তু আয়োজন সবটাই কিন্তু ছদ্দি আর বদ্দি দুজনেই করছিল। আমি সকালে কিছু কাজ কমপ্লিট করার পরেই কিন্তু ওই লুচিটা করাতে একটু সাহায্য করেছিলাম, আর সুজিটা ছদ্দি করে নিল। আর পূজার যা আয়োজন সব কিন্তু বদ্দি করছিল, আর দুইজন এমনিতেই ছিল, আমাদের পাশে বাড়ি বৌমা ছিল, সবাই মিলে কিন্তু জোগাড় জাতি সব করছিলাম। আর এই খিচুড়ি ভোগটা কিন্তু করার কথা ছিল ব্রাহ্মণ মানে কাকুর। কাকু বলল আমার শরীরটা ভালো না বৌমা, তোমরাই করে নাও। তো মিষ্টান্ন ভোগটা ছদ্দি ওইদিকে করলো, আর আমি কিন্তু খিচুড়ি ভোগটা করলাম। আর এই পূজা মানে মনসা পূজা, এই পূজাটা প্রতি বছর ভাদ্র মাসে যে কোনো একদিন ভালো দিন দেখে করা হয়। আসলে আমাদের ঠাকুর হলো মাড়াই, যেটা গান দেওয়া হয়, কিন্তু প্রতি বছর ভাদ্র মাসে শোলার ঠাকুর এনে এই ভোগ দেওয়া হয়। রীতিমতন হোম সব কিছু করা হয়, কিন্তু ওই গানটা থাকে না। এই রকম করেই আর কি প্রতি বছর করা হয়। সেরকম বাড়ির সবাই মিলেই এই পূজাটা করা হয়।